তো যারা মূলত প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসের বাইরেও যারা আছেন, মূলত ঢাকার ভিতরে আসেন যারা, তারাও আমার কাছ থেকে কাজ করাতে পারে। আমি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মূলত কাজ করে থাকি। আমাদের কাজগুলো মূলত হচ্ছিল রেডিমেড কাজ। আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো আমরা নতুন করে নতুনভাবে আরেকটা কিচেন নিয়ে আসছি। তো এটা হচ্ছে মূলত প্রবাসী ভাইয়ের কিচেন। আসলে উনি মূলত লন্ডনে থাকে, তো লন্ডন থেকে মূলত অর্ডার করেছে। মইনুল রশিদ ভাইয়ের নাম মূলত। ভাই কিন্তু এখানে দেখাতে পারছি না, কারণ ভাই আমাকে দেখতেছে অবশ্য অনলাইনে। তো আমি মূলত প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম সেগমেন্টের একটা কিচেন কেবিনেট নিয়ে আসছি। তো এটা মূলত ওনার বাসাতে, ডুপ্লেক্স বাসা বলতে পারেন বা আপনার রাজপ্রাসাদ বলতে পারেন, এ বাসাতে মূলত কিচেনটা করা আছে। ভাই খুবই হোয়াইট কালার খুবই পছন্দ করে, গ্লেসি টাইপের আসলে মূলত। তো এই জায়গাটার নাম হচ্ছে মূলত রানীগঞ্জ, হবিগঞ্জ, নবীগঞ্জ। এর পাশে মূলত সিলেটের পাশে হচ্ছে জগন্নাথপুর। আচ্ছা, জগন্নাথপুর আর কি মূলত এই বাসাটা। আশেপাশে যারা মূলত আছেন তারা মূলত করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে যারা মূলত প্রবাস থেকে আমাকে দেখতেছেন, প্রবাস থেকে অনেকে ভাবেন যে ভাই আমার তো ওয়াইফ বাসাতে, আমি মূলত কিভাবে করব। একদম সিম্পল বিষয়, আমাকে কনফার্ম করবেন, আপনার ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন, আমি আপনার বাসায় গিয়ে মাপ দিয়ে সুন্দর মতন স্যাম্পল নিয়ে যাব। বাসায় গিয়ে দেখানোর পর আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ঢাকাতে, আমাদের মূল লোকেশন এবং শোরুম হচ্ছে ঢাকাতে। আবারও বলতেছি, আমাদের লোকেশন মূলত ঢাকাতে, ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর ধরতে পারেন, এর পাশেই মূলত আমাদের শোরুম। ওই শোরুম থেকে আমাদের এখানে ফ্যাক্টরিটাও কাছে। তো মূলত আমরা ফ্যাক্টরি থেকে রেডিমেড এই কিচেনগুলো আসলে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটা প্রশ্ন থাকে আসলে ভাই আপনি এটা কিভাবে করছেন, এই ভিডিওর মাধ্যমে মাঝখানে আমি বলে দেবো মূলত কীভাবে করেছি। আর আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে জানতে পারবেন যে আমি মূলত কীভাবে করে থাকি। তো আজকে বেশি কথা বাড়াবো না, বাইরের বাসায় মূলত সুন্দর করে কি যে প্রিমিয়াম কোয়ালিটির কাজটা দিয়েছি সেই জিনিসটা আমি আসলে দেখাবো। শুরু ফার্স্ট অফ অল থেকে আমি আমি দেখাবো যে আসলে মূলত কিচেনটা কী স্টাইলে আছে। এটা মূলত ইউ প্যাটার্নে আছে। এটা যদি কেউ যদি চান যে ভাই আমার এই প্যাটার্নটা কি মূলত আছে, এটা হচ্ছে এল প্যাটার্নে আছে। এল বলতে এটাকেই বোঝানো হচ্ছে, ঠিক আছে, শেপটা। তো আমরা মূলত এই যে এখানে কংক্রিটের যে ঢালাইটা দেখতেছেন, এটা ভাই মইনুল ভাইয়ের মূলত বাসা আগেই করে নিছে। আমার ভিডিওতে দেখছে যে আসলে মূলত আমি কীভাবে মাপটা দিই বা আমার থেকে সাজেস্ট নিই, মূলত এরকমভাবে আসলে সামনে আগাচ্ছিল। তো এর পরবর্তী ধাপ ছিল আমার যে আসলে মূলত সাজানোর ব্যাপারটা ব্যাপারটা যেটা। তো আমরা মূলত কি করেছি, এই ফার্স্ট অফ অল এইখানে যে আমরা কম খরচে বা কম খরচের ভিতরে ভালো একটা সার্ভিস বা প্রিমিয়াম কোয়ালিটির একটা কোয়ালিটির যে কাজটা দিয়েছি সেই বিষয়গুলো তো আমি এখানে দেখাবো। এটা মূলত আমাদের কংক্রিটের ঢালাই, এটা মূলত আমাদের কংক্রিটের ঢালাই ডোর বুঝতে পারেন। আর যারা মূলত পাল্লা চিনতেছেন, পাল্লা বলতেছি আর কি। তো এগুলো মূলত আমাদের ডোর বা পাল্লা বলে থাকি। এই প্রোফাইলটা মূলত আমরা কি দিয়ে করছি সেটা আমি আপনাকে বলতেছি। এটা মূলত আমাদের অ্যালুমিনিয়ামের প্রোফাইল, যে এটা যে ক্লোজলি আসেন একটু আপনাকে দেখাচ্ছি। এটা মূলত আমাদের প্রোফাইলটা, এটা বডিটা হচ্ছে মূলত অ্যালুমিনিয়ামের। আর যেই জিনিসটা দেখতেছেন মূলত এই যে গ্লেসি কালার যে বোর্ডটা, বোর্ডের সাথে সবাই পরিচিত দেখে আমি মূলত বোর্ড বলে থাকি, কিন্তু মূলত এটার নাম হচ্ছে এসিবি শিট বা অ্যালুমিনিয়াম শিট বলতে পারেন, যেটা সাবান, পানি, ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম ওয়াশ করতে পারবেন।
আর এটার পাশাপাশি আমরা মূলত একটা বডির সাথে কোথাও দেখবেন যে আমার কাজের ভিতরে কোনো জায়গায় আমাদের হ্যান্ডেল নেই এক্সট্রা। এখন বলতে পারেন যে হ্যান্ডেলটা কোথায়? হ্যান্ডেলটা মূলত আমাদের এই যে প্রোফাইলের সাথে, মানে বডির সাথে অ্যাডজাস্টমেন্ট করা। এই অ্যাডজাস্টমেন্ট করার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা আছে। যেমন আমি এখান দিয়ে আপনি কিচেনে ব্যবহারের সময় যদি চলাফেরা করি, সেক্ষেত্রে কিন্তু আমার শরীরে এগুলো লাগবে না, ইজিভাবে আপনার এটা ভিতরে মুভ করা আছে, তো সেক্ষেত্রে খুব সুন্দরভাবে এখানে অ্যাডজাস্টমেন্ট করা। এবং পাশাপাশি আমরা কিন্তু ড্রয়ার ব্যবহার করছি, যেটা হচ্ছে কাটলারি ড্রয়ার। আসেন আমি দেখাচ্ছি। এটা মূলত আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কাটলারি ড্রয়ার। এটা হচ্ছে এক্সট্রা আমরা প্রাইস নিয়েছি এবং এক্সট্রা আমরা ড্রয়ারটাকে ব্যবহার করেছি। এখানে প্রাইস এটারও নিয়েছি, এটারও নিয়েছি। এটার প্রাইসটা আলাদা দাম, এটার প্রাইসটা আলাদা দাম হয়েছে, কিন্তু আপনার স্কোয়ার ফিট আগেই চলে গেছে পাল্লা হিসাবে। আচ্ছা, এর পাশাপাশি আমরা মূলত মডুলার কিচেন যেহেতু, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিছু অ্যাক্সেসরিজ ব্যবহার করছি খুব সিম্পল ওয়েতে, ঠিক আছে। দেখেন আমি আসেন আমি দেখাচ্ছি কর্নারিং দিয়ে। এটা মূলত এখানে প্লেট, বাটি, স্যুপ, কর্নার এগুলো আপনার পাশাপাশি রাখতে পারবেন এবং স্টোরেজ করার পর যদি পানি পড়ে সেখানে ট্রেটা সহ আছে, বাটার স্মুথভাবে আসলে মূলত এটা চলে যায়। এইখানে আমরা মূলত ক্যাবিনেটটা যে করেছি, এই ক্যাবিনেটের পাশাপাশি যেন এই রুম দিয়ে আসার সময় যেন প্রবলেম ফেস না করে, তার জন্য আসলে আমরা একটা কর্নার করে দিছি। এই কর্নারে আপনি যে কোনো স্টোরেজ বা আপনি যদি চান শোপিস টোপিস রাখার জন্য, কিচেনের সৌন্দর্যের জন্য আপনি রাখতে পারেন, ঠিক আছে। পাশাপাশি এখানে যে আমরা ডোরগুলো ব্যবহার করছি, এটা মূলত আমরা ডোরগুলো ক্যাবিনেট হিসেবে বলতে পারেন, বক্স হিসাবে ধরতে পারেন। এটা মূলত আমাদের হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি, কারণ এখানে জায়গার পরিমাণ অনুযায়ী মূলত আমরা ক্যাবিনেটটা আসলে দেওয়া হয়েছে। তো এটার ভিতরে স্টোরেজ করার জন্য পর্যাপ্ত পরিমাণে স্টোরেজ দেওয়া হয়েছে। আর যে কোনো জিনিস আপনি স্টোরেজ করতে পারবেন নিচেও এবং উপরেও করতে পারবেন। আর এই তাকটা মূলত আমাদের যে বা সেলফটা মূলত আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে মূলত করা থাকে। তো ভাইয়ার পছন্দ ছিল যে আমার কোনো প্রোডাক্ট যেন না দেখা যায়, যেহেতু ওপেন কিচেন সিস্টেম, সেক্ষেত্রে উনি দেখাতে চাচ্ছে না, তার জন্য আমরা মূলত এই গ্লেসি কালার, গ্লোসি টাইপের এই শিটটা ব্যবহার করছি। এখন আপনাদের পছন্দ থাকতে পারে যে ভাই আমার এখানে আমার উড কালার পছন্দ, আমি উড কালার নিতে চাই, তাহলে সেক্ষেত্রে উডও নিতে পারবেন, বা বিভিন্ন কালার আছে আমাদের কাছে, ভেরিয়েশন আছে, একশোর প্লাসের মূলত কালার আছে, এগুলো নিতে পারবেন যেগুলো স্টকে থাকে। তো আমরা মূলত এই বক্সটা মূলত করে দিচ্ছি, একটা প্রাইজে নিচ্ছি আবার। আর পাশাপাশি আরেকটা বক্স করছি, এখানে আসেন ক্লোজলি। এই জায়গাতে মূলত অল্প একটু জায়গা ছিল যে আসলে ক্যাবিনেট করার পর এখান থেকে স্টোরেজ করার জন্য যেন ছোটোখাটো যে ডিব্বা কন্টেইনারগুলো থাকে এগুলো স্টোরেজ করার জন্য আমরা কফি কালার গ্লাস ব্যবহার করছি এবং প্রোফাইলটা হচ্ছে হলো অ্যাসেস মেটালিক, মেটালিক প্রোফাইল বলতে পারেন। এখানে কোনো তাক বা সেলফ দেওয়া হয়নি এই কারণেই, কারণ জায়গার পরিমাণ খুবই কম ছিল, স্বল্প ছিল, এর জন্য আসলে এটা সেলফ দেওয়া হয়নি। আর সম্পূর্ণ হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে যেন আপনার প্রিমিয়াম কোয়ালিটি, যেন নয়েজ না হয়, শব্দ না হয় এবং ইজিভাবে চলে যায়। এটাও ক্যাবিনেট হিসাবে আমরা মূলত করে নিছি। আছে আমরা বেসিংয়ের সাথে কিছু প্লেটের স্ট্যান্ড বা বক্স ব্যবহার করি। এখানে কোনো স্টোরেজ করতে চাই নাই, কারণ হচ্ছে উনি আসলে এটা ব্যবহার করতে চায় না।
তার জন্য আসলে দেওয়া হয়নি। আর আমরা পাশাপাশি এখানে ডোরগুলো ব্যবহার করছি যেন বেসিংয়ের নিচে আপনার যদি ওয়াশের সিস্টেম নেই তারপরও উনি স্টোরেজ করার জন্য রাখছে আর কি, তার জন্য আমরা ডোর করে দিচ্ছি। এই ডোরের সামনে আমরা মূলত একটা ভেন্টিলেশন অলরেডি দিয়ে দিচ্ছি যেন আলো বাতাস পাসিং করতে পারে, দরকার নেই তারপর আমরা দিয়ে দিচ্ছি যেন সুবিধার ক্ষেত্রে যদি কোনো সময় মনে হয় পরিবর্তন করতে পারবে। আর পাশাপাশি যেহেতু ইউ প্যাটার্নে আমাদের কিচেনটা, তো you pattern হলে আমাদের আরেকটা সাবজেক্ট থাকে যেখানে চুলার জায়গাটা কোথায়, চুলার জায়গাটা হচ্ছে ক্লোজলি ওইখান থেকে দেখাবেন। চুলার জায়গাটা এখানে মূলত চুলাটা এখনও বসানো হয়নি, চুলাটা পরবর্তীতে বসানো হবে। আমাদের হুডটা মূলত আমরা নিজেরা দিয়েছি। হুডটা আপনার সেন্সর সিস্টেম, আপনি যদি যেই স্টাইলে চান সেই স্টাইলে করা যাবে। হুডটাকে আমরা রিমুভ করার জন্য এখানে একটা পাল্লা ব্যবহার করছি হাইড্রোলিক, দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক। এখানে আপনি চাইলে স্টোরেজ করতে পারবেন, কিন্তু কোনো সময় আপনার এই জিনিসটা নষ্ট হতে পারে, তাই সেক্ষেত্রে আপনি যেন খুলে আনতে পারেন এবং রিমুভ করতে পারেন এবং সাথে সাথে ইনস্টল করতে পারেন, তার জন্যই আসলে মূলত এই হাইড্রোলিক কবজার পাল্লাটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এইখানে আমাদের যেহেতু চুলা থাকবে, চুলার পাশাপাশি একটা কাটলারি দরকার আছে। কাটলারিটা দেখেন, আসেন একটু ক্লোজ দিই। এই কাটলারিটা বিশাল আপনার একটা কাটলারি, আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। হ্যাঁ, এই ড্রয়ারটার সাথে কাটলারিটা ফ্রিতে পেয়ে গেছে উনি। আর এখানে দুইটা ডোর হয়ে গেছে পাশাপাশি, কারণ হচ্ছে স্টোরেজ করার জন্য সর্বপ্রকার আপনার স্টোরেজ করার জন্য জায়গা রেখে গেছে আপনার, কারণ এইখানে আপনার জায়গা ছিল না যে আসলে আপনার ড্রয়ার ব্যবহার করবো নি, এর জন্য আসলে দেওয়া হয়নি। আর আমাদের মূল ফোকাস হচ্ছে এখানে যে আসলে মডুলার কিচেনের সাথে ফ্রিজটা অ্যাটাচমেন্ট করা থাকবে, তার জন্য এই জায়গাটা আমরা মূলত ফাঁকা রাখছি এবং এই ফ্রিজটা এই আকারেই মূলত আছে মাপ অনুযায়ী, তার জন্য আমরা এখানে আবার ক্যাবিনেট করে দিচ্ছি যেন আপনার স্টোরেজ করতে পারে, ঠিক আছে। গ্লোসি টাইপের যে জিনিসটা উনি অনেক খুব পছন্দ করে, এখান থেকে এই গ্লোসি জিনিসটা আসলে খুবই পছন্দ করেন যারা মূলত আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আপনার ডিসক্রিপশনে দেওয়া আছে, মানে ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া হোক, যে কোনো জায়গায় হোক আমরা মূলত করে থাকি। মূলত স্কোয়ার ফিট হিসাবে স্কোয়ার ফিট হিসাবে আমরা ফুট হিসেবে মূলত কাজ করে থাকি। আপনার বাসায় যতটুকু মাপ হবে ততটুকুর প্রাইসই আমাকে দিবেন। এবং আমরা মালটা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে হলে কোনো ট্রান্সপোর্ট খরচ বা আমার কস্টিং বা আমি যাওয়ার জন্য যে চার্জ থাকে এই ধরনের কোনো হিডেন কোনো চার্জ নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি যদি কম খরচের কথা বলে থাকেন বা কম খরচের যে ধারণাটা, মূলত এগুলো হচ্ছে কম খরচের ডোরগুলো যেগুলো কংক্রিটে ঢালাই দেওয়া আছে। আর কেবিনেটের খরচটা খুবই বেশি, মানে এটা থেকে হাই হয়ে থাকে, কারণ হচ্ছে এটার কোনো নিচে কংক্রিটের ঢালাই নেই, তার জন্য স্কোয়ারে জিনিসটা হয়েছে। আমি দেখাই আবারও, এটা স্কোয়ারে হয়েছে, এখানে তাক করা আছে, তো তার জন্যই মূলত স্কোয়ারে হওয়ার কারণে মূলত স্কোয়ার ফিটটা বেড়ে যায়, প্লাস হচ্ছে খরচটা বেড়ে যায়, তার জন্য এটার খরচটা একটু বেশি হয়ে থাকে। যারা মূলত করতে চান প্রবাস হোক আর যেখানে হোক, আপনি আমাকে কল দিলে আমি সর্বোচ্চ প্রকার আপনাকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ, আপনাকে বলতে পারি। আসসালামু আলাইকুম।